রাজারহাটের গোপালপুর গুরুকুল স্কুলের সামনে ও তাদের পাঁচিলের গায়ে কিছু দোকানঘর নিয়ে আপত্তি জানায় স্কুল কর্তৃপক্ষ। তাদের অভিযোগ, কিছু দোকানঘর জোর করে রাস্তায় বসে পড়েছে। তাতে করে যখন স্কুল ছুটি হয় তখন বাচ্চারা যেতে পারে না, রাস্তা বন্ধ হয়ে যায়, ট্রাফিকের সমস্যা হয়। এতে করে এলাকার মানুষের ও জঞ্জাটের সমস্যা ভুগতে হয়। স্কুল কর্তৃপক্ষ অভিযোগ করেন, যেখানে যা দোকান আছে থাকুক, আর নতুন করে যেন স্কুলের সামনে দোকানঘর না বসানো হয়।
মূলত অভিযোগটা কি?
মূলত অভিযোগ হচ্ছে, আমাদের স্কুল আছে গোপাল গুরুকুল ইন্টারন্যাশনাল স্কুল। আমাদের স্কুলের সামনে একটি দোকান ছিল, অনেকগুলি দোকান আছে, সবার থেকে আমাদের অভিযোগ নেই। একটা দোকান আছে যেটা অনেকটা দূরে ছিল, সেটা আবার থেকে নিউ করে বানিয়ে আবার সামনে তুলে নিয়ে আসা হচ্ছে, এটাই আমাদের অভিযোগ। সেই দোকানটির সামনে আসার ফলে কি অসুবিধা হচ্ছে, আমাদের অলরেডি রাস্তা জ্যাম হয়, সেই জ্যামটা আমরা অনেকটা আমাদের সিকিউরিটি গার্ড এবং অনেকে তাদের মাধ্যমে আমরা সেটা ক্লিয়ার করি। কিন্তু যখন দোকানটির সামনে চলে আসে, প্যাসেজটি একটু ছোটো হয়ে যায়। আমাদের স্কুল হচ্ছে ঢোকার সময়, মানে আপনার বাচ্চা যখন ঢুকবে এবং ছুটি যখন হবে তখন একটা ক্যাওয়াস তৈরি হবে, সেই ক্যাওয়াসটা আমরা কোনোভাবেই ফুলফিল করতে পারবো না। একটা বাস পর্যন্ত ওখান থেকে পাস হওয়ার জায়গা থাকবে না, এটাই আমাদের অভিযোগ। এবং হচ্ছে এই আমরা অলরেডি পুলিশ প্রশাসনকে জানিয়েছি, ওনাদের তরফ থেকে আমরা কিছু পাইনি এখন। আমরা ওনাদেরকে কিছু প্রস্তাব দিয়েছি, ওনারা রাজি ছিলেন প্রস্তাবে কি সেটা আমাদের জানাবেন ওভার the phone. জানানোর আগে ওনারা কাজ স্টার্ট করে দেন, তার জন্যই আমরা হচ্ছে সেই জিনিসটাকে হচ্ছে অফ করার চেষ্টা করছি। তাতে ওনারা রাজি হয়েছেন, এখন কাজ অফ রয়েছে, কিন্তু ফিউচারে ওনারা আবার স্টার্ট করবেন, সেটা আমরা চাইছি হচ্ছে ফিউচারে আপনাদের মাধ্যমে সেই উদ্যোগটা সবার কাছে পৌঁছে যায়।
এই যে দেওয়াল ঘেঁষে রাস্তা জুড়ে যে দোকানগুলো হয়েছে, তাতে তো যান চলাচল
হ্যাঁ, যান চলাচল ব্যাহত হচ্ছে, শুধু স্কুলের বলে নয়, এই যে রাস্তাটা হচ্ছে এটা মেন আমাদের হচ্ছে রাজারহাট বাজারের রাস্তা। এখান থেকে যদি কেউ রাজারহাটে যেতে চায় এই রাস্তাটাই ইউজ করবে সবাই। তাতে হচ্ছে নর্মাল যে গ্রামবাসী বৃন্দ আছে এবং আশেপাশে যে প্রতিবেশী যারা আছে, সমস্ত সমাজ যারা আছে, তাদের সবারই যাতায়াতে অসুবিধা হয়। স্কুল টাইমে এটা অসুবিধা হয়, বাট আমরা ক্লিয়ার করার চেষ্টা করি অনেক সময় সিকিউরিটি গার্ডের মাধ্যমে, আর হয়েও যায়। কিন্তু দোকানটা যখন হয়ে যাবে তখন প্রচুর জ্যাম হবে, তখন বাস পর্যন্ত পাস হতে পারবে না।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি হচ্ছে দোকানটা যেখানে আছে সেখানেই থাকুক, ওখান থেকে আমরা সরাতে চাইছি, এটাই আমাদের। আমরা চাই না কারোর হচ্ছে কোনো ক্ষতি করতে, যেখানে দোকানটা আছে সেখানেই থাকুক। ও যে তুলে নিয়ে আসছে আরো সামনে ফ্রন্টে, সেটা আমরা চাইছি না।
তারপরে অভিভাবকরা ইতিমধ্যে আমাদের ফোন করে জানিয়েছে যে তাদেরও খুব আপত্তি যে ঠিক একদম স্কুলের মূল গেটের সামনে এখানে একটা গ্যাস গোডাউন আছে, সেখানে গ্যাস নামানো তোলা সবটা নিয়ে একটা দাহ্য পদার্থ এখানে ব্যবহার করা হয়, তাতে ওরা কিছু আতঙ্কগ্রস্ত, যে কোনো মুহূর্তে একটা বিপদ ঘটতে পারে। এটা নিয়ে আপনারা স্কুল কর্তৃপক্ষ কি ভাবছেন?
আমরা স্টেপ নিয়েছি, because আমরা আরও দুটো গেট ওপেন করছি, ফিউচারে আমরা একটা গেট ওপেন করেছি, তখন আমরা চেষ্টা করবো বাচ্চাগুলোদের ওখান থেকে বার করা, প্লাস আমাদের আরেকটা গেট ফিউচারে রেডি হবে ওই সাইডে, তখন আমরা চেষ্টা করবো ওখান থেকে এন্ট্রি করার। জাস্ট গার্জেনরা ইউজ করবে। আমাদের গেট নাম্বার এটা আমাদের দেখতে পাচ্ছেন 1 আছে, কিন্তু আমরা ইউজ করছি বলি 2, অ্যান্ড আমাদের একটা গেট নাম্বার 4 ইউজ হবে, তখন সেটা ইউজ করবে তারা ফিউচারের ক্ষেত্রে।
তাহলে গ্যাসের গোডাউন বা এদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই?
এদের বিরুদ্ধে অভিযোগ ছিল, সেটা আমরা বলেছি অলরেডি, ওনাদেরকে লেটার দিয়েছি যে ফিউচারে আপনারা যদি ইনহাউস কোনোভাবে গ্যাসটা আনলোডিং লোডিং করে, ওনারা বলেছেন আমাদের একটু সময় দিন, ওনারা চেষ্টা করবেন।
ঠিক আছে।